হ্যাঁ রেডি।
আলুর আলুর যত বস্তা সব আলুর বস্তা যদি আমাদের কিরে কই যা।
জামা লাগাইবো কে মিয়া?
কি গান
জামা লাগাইবো কে মিয়া? পাইলে
এইটা না উঠবো।
এটা বাড়ির লগে ভাঙিয়ে দেয় কোন দিক।
তো প্রিয় গাইস গাইস এতে কি একটা যন্ত্রণার ভিতরে আছি, কইয়া লাভ নাই। যে আলু প্রত্যেক দিন ড্রাইভিং শিখাইতে আইলে যে আলুর সিরিয়ালের জন্য কলেস্টোরের সামনে গাড়ি লিয়ে আগাই দাঁড়ি না, এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা চলে যায়। তো আমাদের আল্লাহ আলু দিলেও দোষ, না দিলেও দোষ। আর বাঙালির ভিতরে কোনো সারিবদ্ধ নাই যে এমন একটা বিষয় যে আপনার আমরা সুডা এত কোন আসিল। তো অবস্থা কেমন সামনের?
অনেক জ্যাম সামনে আলুর।
অনেক জ্যাম। তো গাইস আপনারা সবাই ভালো আছেন? তো আমরা প্রতিনিয়ত যখন ড্রাইভিং শিখাইতে আই, এই দুইটা রোডে আমাদের আসা লাগে, এই দুইটা রোডে আমরা ড্রাইভিং শিখাই। তো এখানে এই এই বছর আলু এত পরিমাণ হইছে, বাঙালির আল্লাহ দিলেও দোষ না দিলেও দোষ, কোনো শৃঙ্খলা নাই। আলু নিয়ে গাড়ি নিয়ে যখন দুই আলু জামে আমাদের ঘন্টা থেকে দেড় ঘন্টা চলে যায়, মানে কোনো দাম খেলতে।